ইউটিউব চ্যানেল তো খোলা সোজা, কিন্তু ইউটিউব সেটিং এবং ইউটিউব চ্যানেল এসইও করব কিভাবে সেই প্রসেসটা দেখে নেব। ইউটিউব চ্যানেলে যদি এসইও না করি তাহলে ইউটিউব ভিডিও কখনোই ভাইরাল হবে না বা ভিউজ হবে না। তার জন্য আমরা গুগল অ্যাকাউন্টে আসব বা গুগল ক্রোমে আসব। গুগল ক্রোমে এসে লিখব ytstudio.com। এটা লিখলে পরবর্তী স্টেপ চলে আসবে। সম্পূর্ণ প্রসেস দেখানো হবে, সম্পূর্ণ সেটিং সহ সম্পূর্ণ ভেরিফিকেশন সহ দেখানো হবে এই ভিডিওতে। তোমরা ধৈর্য ধরে স্কিপ করবে না, তাহলে একটাও বুঝতে পারবে না। তারপর আমি ওয়াইটি স্টুডিও প্রথম লিঙ্কটা নিউ ট্যাব করে নিলাম। নিউ ট্যাব করে নিলে তাহলে আবার ওখানে ক্লিক করলে আবার ইউটিউব ক্রিয়েটর স্টুডিওতেও ক্লিক করলাম। আমাদের ইউটিউব স্টুডিওতে ড্যাশবোর্ডটা চলে আসছে। এখান থেকে আমরা সেটিং করব। সব সেটিংগুলো করলেই আমাদের ইউটিউব ভিডিও ভাইরাল হবে এবং যে টপিক অনুসারে ভিডিও করব সেই টপিক অনুসারে আমরা কিওয়ার্ড দিব, চ্যানেল কিওয়ার্ড, যে কিওয়ার্ডগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আমি সেটিং অপশনে ক্লিক করব। বাবা সেটিং অপশনে ক্লিক করলে চ্যানেলের সেটিং চলে আসবে। এখানে তারপরে নিচে দেখো চ্যানেল আছে, জেনারেলের পরে চ্যানেল সেটিংয়ে যাব। চ্যানেলে ক্লিক করলে আমাদের সামনে চলে আসবে কান্ট্রি। প্রথমে আমি কান্ট্রি সিলেক্ট করব। যেহেতু ইন্ডিয়া থেকে বিলং করছি তাই ইন্ডিয়া, বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ করবে, অন্য দেশ থেকে হলে অন্য দেশ করবে। আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো সেভ করে দিচ্ছি। সেভ হয়ে গেল। তারপর পরবর্তী সেটিংয়ে যাব। এটা ডেস্কটপ মোড আছে কিনা দেখে নিচ্ছি। তারপর আবার সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে এখন চ্যানেল কিওয়ার্ড দিব। কি টপিক অনুসারে আমি ভিডিও করব সেই টপিক অনুসারে কিওয়ার্ড দিব। নিচে দেখো আবার ওই চ্যানেল সেটিংয়ে যাব, তারপর নিচে স্ক্রল করবো, এটা কিওয়ার্ড, চ্যানেল কিওয়ার্ড হচ্ছে মাস্ট দিতেই হবে। এখানে আমি আমার চ্যানেল কিওয়ার্ডের প্রথম দুইটা দিব। চ্যানেলের নাম সিম্পল টেক, আমার চ্যানেলের নাম হচ্ছে সিম্পল টেক, আমি সিম্পল টেক দিয়ে দিলাম। তারপরে আবার বড় হাতে দিয়ে দিব, সিম্পল টেক দিয়ে পেস্ট করলেই কিওয়ার্ড সেট হয়ে যাবে। তারপরে পরবর্তী সেটিংয়ে যাব, আবার সিম্পল টেক দিয়ে দিলাম। সিম্পল টেক দিয়ে দেওয়ার সেটিংয়ে দিয়ে দিলাম। এখন আমি দেব shorts video, viral video, funny video, এই অপশনগুলো দিয়ে দেবো। এগুলো হচ্ছে চ্যানেল কিওয়ার্ড, এই কিওয়ার্ড অনুসারে আমি ভিডিও করব। তারপর ট্রেন্ডিং শর্টস, তারপর ইউটিউব শর্টস ভিডিও, তারপরে শর্টস, তারপরে শর্ট, এইভাবে চ্যানেল কিওয়ার্ডগুলো দিবা তোমাদের শর্টস ভিডিও বা ফানি চ্যানেল হলে। আর যদি ব্লগ চ্যানেল হয় তাহলে দিবা Bengali blog, Hindi blog, cooking blog, এইসব চ্যানেল কিওয়ার্ড দেবে। তারপরে দিয়ে দিব YouTube shorts video viral, Bengali shorts, এরকম চ্যানেল কিওয়ার্ডগুলো বসিয়ে পেস্ট করে দিবে, তাই চ্যানেল কিওয়ার্ড ভেরিফাই হয়ে যাবে। তোমরা তোমাদের যদি ইউটিউব ভিডিওতে ভিউজ আনতে চাও তাহলে এই চ্যানেল সেটিং গুরুত্বপূর্ণ। এই কিওয়ার্ডই তোমার চ্যানেলকে র্যাঙ্ক করতে সাহায্য করবে। যদি কিওয়ার্ড না দাও তাহলে তোমার চ্যানেল ইউটিউবে র্যাঙ্ক করবে না, ভিউ আসবে না, জিরো ভিউ হবে। এবং তুমি তোমার সম্পূর্ণ 500টা ওয়ার্ডের মধ্যে তুমি চ্যানেল কিওয়ার্ড দিতে পারবে। যত ধরনের ভিডিও করবে ফানি ভিডিওর মধ্যে সম্পূর্ণ চ্যানেল কিওয়ার্ড দিবে। এইভাবে আমি চ্যানেল কিওয়ার্ডগুলো দিয়ে নিচ্ছি। তারপরে যদি তোমার গেমিং চ্যানেল হয় তাহলে গেমের চ্যানেল কিওয়ার্ড দিবে, যদি ডান্সিং চ্যানেল কিওয়ার্ড হয় তাহলে ডান্সিং চ্যানেল কিওয়ার্ড দিবে। এইভাবে চ্যানেল কিওয়ার্ডগুলো দিয়ে নেবে। পরবর্তী স্টেপটা দেখাচ্ছি। চ্যানেল কিওয়ার্ড দেওয়া শেষ হলে সেভ করে দেব। আমি এখন পরবর্তী স্টেপে যাব। আবার চ্যানেল কিওয়ার্ড দিয়ে দিচ্ছি। ফানি ভিডিও শর্টস দিলাম, তারপর দেব চায়না ভিডিও, যেহেতু আমি চায়না ভিডিও থেকে কপি পেস্ট করব। তারপরে দেবো আমি চায়না ভিডিও শর্টস, তারপর বেস্ট চায়না ভিডিও শর্টস, তারপর বেস্ট ফানি ভিডিও চায়না, তারপর চায়না ভিডিও, তারপর দেব ফ্যাটস ভিডিও, যেহেতু ফ্যাটস চ্যানেল। এইভাবে চ্যানেল কিওয়ার্ডগুলো দিতে হয়। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে এইভাবে চ্যানেল কিওয়ার্ড দিবে এবং তাড়াতাড়ি র্যাঙ্কিং করবে। তারপরে পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আর একটা সেটিং দেখাবো। যতগুলো গুরুত্বপূর্ণ সেটিংস আছে সব সেটিংসের সাথে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং যদি কোথাও বুঝতে না পারো তাহলে কমেন্ট করে বলো। এবং তারপরে দেব funny style shorts video, new shorts video 2025। এইভাবে চ্যানেল কিওয়ার্ডগুলো দিবে। চ্যানেল কিওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি সেভ অপশনে ক্লিক করে সেভ করে দেব। তারপর চায়না ভিডিও শর্টস যত ধরনের, তারপরে টিকটক ভিডিও শর্টস, তারপরে বাংলাদেশি ভিডিও শর্টস, তারপরে Indian funny video, Indian Hindi funny video, এরকমভাবে চ্যানেল কিওয়ার্ডগুলো দিয়ে দেবে। এই চ্যানেল কিওয়ার্ডের উপরেই ভিত্তি করে ভিডিও করবে, তাহলে তোমার ভিডিও র্যাঙ্কিং করবে এবং ভিডিওতে ভিউ আসবে। তারপরে সেভ করে দেব, সেভ করে দিলাম। তারপরে আবার সেটিংয়ে যাব, সেভ হয়ে গেল আমার চ্যানেল কিওয়ার্ড। আবার সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে চ্যানেলে যাব, চ্যানেলে গিয়ে যাব অ্যাডভান্স সেটিং, তারপরে অ্যাডভান্স সেটিংসে গিয়ে এখানে নো করে দেবে, নো করে দিয়ে সেভ করে দেবে।
সেভ করে দেবে, ওখানে নো করে দিয়ে সেভ করে দেবে, তাহলে সেভ হয়ে যাবে। এখানে সেভ করে দিলাম। তারপর আবার সেটিংসে যাব, সেটিংসে গিয়ে আবার চ্যানেলে যাব, চ্যানেলে গিয়ে আবার ফিউচার এলিজিবিলিটিতে যাব। ফিউচার এলিজিবিলিটি গিয়ে দেখবে এগুলো সব অটোমেটিকভাবে এনেবেল হয়ে যাবে, পরে এনেবেল করে দিয়ে দেবে, এটা কিছু করতে হবে না। তারপরে যাবে আবার ডিফল্ট সেটিংয়ে, এখানে তোমার কোন ক্যাটাগরি এগুলো কিছু দিতে হবে না। তারপরে অ্যাডভান্স সেটিংয়ে এখানে দেখো ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করে আমি কমেডি সিলেক্ট করলাম, সেভ করে দিলাম, সেভ হয়ে গেল। এবং তোমাদের কাছে যদি এই ভিডিওটা একটু হেল্পফুল মনে হয়, যদি ভালো লাগে একটু, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।